আসসালামু আলাইকুম। তো অন্যবারের মতো আমরা আজকেও এলাকার ছোট ভাইয়ের লইয়া একটা খেলার আয়োজন করছি। খেলাটা হইল গিয়ে এখানে ছয় দিকে ছয়টা নাম দেওয়া আছে। একটা আছে এদিকে খাদাই শুয়ানো, একটা আছে পানি দিয়ে গোসল, আর একটা আছে আঠা মাখানো, বিস্কুট, কোক, দশ বার কানে ধরে উঠবস করা। এক একজন করে মারবো, নামের মধ্যে যেটা আইবো তারারে এটাই করতে হইব। এদিকে আমরা সবকিছু রেডি রাখছি, ঠান্ডা কোকও আনা হয়েছে, আডাও রাখা আছে, বিস্কুট রাখা আছে, বাহিরে পানি দিয়ে গোসল করানো, কাদাই শুয়ানো, কানে ধরে উঠবস করা। তো আসুন আমরা এক এক করে খেলা শুরু করি। তো এদিকে আমাদের ছোট ভাইয়াসারি বাতি যারা সবাই আছে, তোমরা সবাই নিয়মটা জানো তো, এটাতে মারবা, মারার পরে যেটা আইবো এটাই করণ লাগবো। তোমরা এখানে আছে এসে পানি দিয়ে গোসল করা, আটা মাখানো, খাদাই শুয়ানো, কুক, বিস্কুট, দশ বার কানে ধরে উঠবস করা। তোমরা মারার পরে যেটা আইবো এটাই করণ লাগবো, ঠিক আছে? বুঝছো সবাই? সবাই একটা তালি দাও। তোমরা সবাই দেখো কেমনে মারবা, সবাই এমনি মারবা, যেটা আয়ে এটাই করণ লাগবো, ঠিক আছে? তো আমরা প্রথম প্রতিযোগী মুশফিক, মুশফিক আয়ো না, ওইটা উপরে তুললে মারো। সবাই একটা তালি দিও মুশফিকের লেগা। তো মুশফিকের লেগা বিস্কুট, সবাই একটা তালি দিও মুশফিকের লেগা। মুশফিক বিস্কুট পাইছে, মুশফিকের ভাগ্য ভালো, মুশফিক বিস্কুট পাইছে। মুশফিক একটা বিস্কুট তুলে দিলাম, সবাই একটা তালি দিও মুশফিকের লেগা। তুমি হ্যাঁ বাবু। তো আমাদের নেক্সট মুবিন, দেখি মুবিনের ভাগ্যে কি আছে। উপরে তুলে জুড়ে মারিস, হ্যাঁ মার। মুবিনের ভাগ্যে আছে আঠা মাখানো, ভাগ্যে আছে আটা মাখানো। মুবিন রে আটা মাখাইয়া দিলাম। সবাই তালি দাও, তালি দাও। যাও যাও এদিকে বাবু। শাহাদাত দেখি, শাহাদাত মারো, শাহাদাতের ভাগ্যে কি আছে? সবাই শাহাদাতের লাগে একটা তালি দাও। দাও শাহাদাত মারো। দশ বার কানে ধরে উঠবস করা। তো শাহাদাতের দশ বার কানে ধরে উঠবস করা, দশ বার কানে ধরে উঠবস, সব তোমরা গণ্য। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
No, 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 no.
যাও। এরপরে আয়ো তুমি, এরপরে আয়ো ফাহিম। দেখি ফাহিমের ভাগ্যে কি আছে, মারো জুড়ে। ফাহিমের ভাগ্যেও আছে আটা মাখানো। সবাই
有人。
ফাহিমের ভাগ্যেও আটা মাখানো। সবাইকে তালি দাও, তালি দাও। যাও যাও বউগে, তুমিও বউগে। এরপরে আয়ো রাকিবুল, দেখি রাফি মারো, জুড়ে মারো, দেখি তোমার ভাগ্যে কি আছে। কাদাই শুয়ানো। তো রাফি ভাই যে কাদাই শুয়ানো হয়, রাফিরা কাদাই শুয়ানো হইব। কেন দুই তিনটা কই দিলা।
No, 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 no.
এরপরে ইকরাম মারো, ইকরাম জুড়ে মারো, দেখি ইকরামের ভাগ্যে। সবাই তালি দাও ইকরামের লাগা।
তো ইকরাম পাইছে বিস্কুট, সবাই ইকরাম লাগে একটা তালি দাও। তোমার ভাগ্য বলা ইকরাম পাইছে বিস্কুট, সবাই ইকরাম লাগে তালি দাও। তো এরপরে সাইম, এই সাইমের ভাগ্যে কি আছে? দূরে হইরা সাইম বিস্কুট, সাইমের লাগে একটা তালি, সাইমের ভাগ্য বলা হয়েছে বিস্কুট। তো সাইমও পাইছে বিস্কুট, সবাই সাইমের লাগে একটা তালি দাও। এরপরে তুমি নাও, জোরে হইরা মাইরো, দেখি তুমি কি পাও। আলিফ মারো, দেখি আলিফ কি পাও, জোরে। দশ বার কানে ধরে উঠবস করা, দশ বার কানে ধরে উঠবস করা। দুই তিন চার পাঁচ। আজকে মানুষও কম আছেন, কিছুটা এরা বাচ্চাই গেছে গা, মানে কেউ পানি দেওয়া গোসল করানির মতো হইলো না, আর কেউ কুকও পাইছে না। তারপরে এরা মোটামুটি বাচ্চাই গেছে গা। তো সবাই দোয়া করবেন সামনে যাতে আপনারা আরো সুন্দর খেলা উপভোগ করাইতে পারি।